জনাব আবু নাসের ভূঁইয়ার বিদায়।
বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঐতিহ্যবাহী ভোলদিঘী কামিল মাদ্রাসার স্বনামধন্য প্রথিতযশা সহকারী অধ্যাপক জনাব আবু নাসের ভূঁইয়া স্যারের আজকের ঐতিহাসিক এই বিদায় অনুষ্ঠানে আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ হুজুর সহ সম্মানিত সমস্ত শিক্ষক মণ্ডলীর একটি ফাইল ভিডিও আমরা ধারণ করতেছি।
ম্যাডাম বলো খাড়াইছে, এটা খাইছি। এখন মসজিদে মুসল্লিরা দেখবে অতদিন ম্যাডাম বলো খাড়াইছে।
মাদ্রাসাটা দেখেন, সাইচ্ছে তো এদিক সাইচ্ছে মাদ্রাসা নেন, ওই যে ওটা না, পুরো মাদ্রাসা ক্যাম্পাসটা নেন, সামনে পিছনে ডাইনে বামে।
ম্যাডামের জন্য একটা ছবি আমরা।
ভোলদিঘী কামিল মাদ্রাসা, শাহরাস্তি চাঁদপুর। ভোলদিঘী কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক বাংলা জনাব আবু নাসির ভূঁইয়া সাহেবের আজকের বিদায় অনুষ্ঠান। ওনার চাকরি জীবনের আজকে শেষ কর্মদিবস, সেই উপলক্ষে সকল শিক্ষক শিক্ষার্থী ওনাকে সংবর্ধনা দিয়েছেন। আল্লাহ যেন নাসির সাহেবকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি প্রিন্সিপাল দেলোয়ার, শাহরাস্তি চাঁদপুর, বাংলাদেশ।